আপনারা দেখছেন Smart Knowledge YouTube channel. তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে জানেন 26,000 চাকরি বাতিল হয়েছে এবং 26,000 চাকরি বাতিল হওয়ার পর কিন্তু আবারও রাজ্য সরকার এবং এসএসসি রিভিউ পিটিশন দাখিল করেছেন এবং রিভিউ পিটিশনে কিন্তু কয়েকটি পয়েন্ট রয়েছে। তো কয়েকটি যুক্তি দেখিয়ে কিন্তু রিভিউ পিটিশন করা হয়েছে। সেই যুক্তি এখন কতটা কার্যকর হবে এবং অ্যাকসেপ্ট করবে কিনা সুপ্রিম কোর্ট, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তবে বর্তমান বিচারপতি কিন্তু অবসর নিয়েছেন, এখন আজকে নতুন বিচারপতি বসবেন BR Gavai sir. তো উনি কিন্তু এখন রিভিউ পিটিশন দেখবেন। তো আজকে আমরা এই ভিডিওতে যে রাজ্য সরকারের বিরুদ্ধে একটা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা হয়েছে, আদালত অবমাননার মামলা একটা করা হয়েছে, তো সেই বিষয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে অপশন করে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। আপনারা অনেক দেখতে পাচ্ছেন কেসের সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে, এখানে ডাই নাম্বার, কেস নাম্বার রয়েছে। তো কন্টেম্পট পিটিশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিআর নাম্বার দেওয়া রয়েছে। প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড কোনো রকম কিন্তু ডেট এখনও কিন্তু এখানে লিস্টেড হয়নি। স্ট্যাটাস স্টেজ কিন্তু কোনো রকম নেই, ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন। তো পিটিশনার আত্মদীপ একটা সংস্থা, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাবলিক চ্যারিটেবল ট্রাস্ট একটা সংস্থা কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননা মামলা করেছেন, যেটা রায় কার্যকর হয়নি এখনও পর্যন্ত। সেই চাকরি বাতিল যে হয়েছে এখনও কিন্তু রায় কার্যকর করা হয়নি, তার জন্য কিন্তু কোর্টে মামলা করা হয়েছে। তো হাইকোর্টে একটা মামলা ছিল, আশা করি সকলে জানেন, সেটা কিন্তু সেক্রেটারির বিরুদ্ধে ছিল, ঠিক আছে, ডিপার্টমেন্টের বিরুদ্ধে ছিল। কিন্তু বর্তমানে এখন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিন্তু আদালত অবমাননার কিন্তু মামলা করা হয়েছে। তো এটা কতটা গুরুত্বপূর্ণ আদালত অবমাননার যেটা রয়েছে, তো এটা গুরুত্বপূর্ণ হিসেবে এটা কিন্তু বর্তমানে কিন্তু কোনো কিছুই নেই। কারণ ব্যাপারটা হচ্ছে যেহেতু এখন রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করেছেন, এই রিভিউ পিটিশনের হিয়ারিং কিংবা রিভিউ পিটিশন চেম্বারে যাওয়া না পর্যন্ত কিন্তু কোনো রকম কিন্তু এই যে আদালত অবমাননা মামলা সেটা কিন্তু ততটা গুরুত্বপূর্ণ হবে না। কারণ ব্যাপারটা হচ্ছে এখনও কিন্তু আইনের আওতায় আছে বর্তমানে। এখন রিভিউ পিটিশন যেহেতু দাখিল করেছেন, হয়তো এরপর নেক্সট কিউরেটিভ পিটিশনও রাজ্য সরকার করতে পারেন, ঠিক আছে। তো এই মুহূর্তে কিন্তু আদালত অবমাননা মামলা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ হবে না, কোনো কিছু হয়তো হবে না, ঠিক আছে। তবে যদি রিভিউ পিটিশন করার পর কিন্তু কিংবা কিউরেটিভ পিটিশন করার পর যদি আদালত অবমাননা করা হয়, তবে অবশ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে এবং অবশ্যই কিন্তু আদালত অবমাননার কিন্তু যেটা শাস্তি, সেই শাস্তি কিন্তু সেটা কিন্তু অবশ্যই কিন্তু কোর্টের রায়ের উপর ডিপেন্ড করবে। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। রাজ্য সরকার কেন মানছেন না যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন গত 3 তারিখে। তো আমরা যদি একটু বিস্তারিত দেখে নিই, তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে আইএ রয়েছে। তো এখানে আইএ ফাইলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সামশন ফ্রম ফিলিংস রয়েছে, application for exemption from filing original translation of annexure P4 রয়েছে। এখানে সমস্ত ডিটেলস রয়েছে। অবশ্যই আপনারা যদি দেখতে চান অবশ্যই আপনারা এখানে রিড করে নেবেন, সমস্ত তথ্য এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে সেল নাম্বার রয়েছে, কোর্ট নাম্বার, এখানে সুপ্রিম কোর্ট, তো এজেন্সি দিল্লি আপনারা দেখতে রয়েছে, তো এজেন্সি কোর্ট রয়েছে, কেস নাম্বার রয়েছে এখানে, অর্ডার ডেট এখানে 8/4/25, ঠিক আছে। তারপর সিআর নাম্বার রয়েছে এখানে, তারপর জাজ। তো দুজন বিচারপতি আন্ডারে কিন্তু শুনানি হয়েছিল। তো সঞ্জীব খান্না স্যার সিজেআই এবং সঞ্জয় কুমার, এই দুজন বিচারপতির আন্ডারে কিন্তু শুনানি হয়, তারপরে কিন্তু জাজমেন্ট আসে, ঠিক আছে। সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো জাজমেন্ট টাইপ এটা ফাইনাল রয়েছে। তো সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। অবশ্যই যদি আপনারা রিড করতে চান অবশ্যই আপনারা রিড করে নেবেন।